আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব শরীরে রক্ত বাড়ানোর উপায়। অনেকগুলো প্রাকৃতিক এবং খাদ্যাভ্যাসের মাধ্যমে করা সম্ভব। শরীরে রক্ত স্বাভাবিক পরিমাণে বজায় রাখার জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করা উচিত। এখানে কিছু কার্যকরী উপায় দেওয়া হলো। ১. লোহিত আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো লোহিত। লোহিত সমৃদ্ধ খাবার খেলে শরীরের রক্তের পরিমাণ বাড়তে সাহায্য করে, যেমন লাল মাংস, ডাল, স্পিনাচ, বিট, অলিভ, তরমুজ। ২. Vitamin C. Vitamin C রক্তের শোষণ বৃদ্ধিতে সহায়ক এবং আয়রনের শোষণ বৃদ্ধি করতে সাহায্য করে। এটি সাইট্রাস ফল যেমন কমলা, লেবু এবং স্ট্রবেরি থেকে পাওয়া যায়। কমলা, আমলকি, স্ট্রবেরি, পেঁপে। ৩. Folic acid. Folic acid শরীরে রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে এবং এটি শরীরের রক্তের পরিমাণ বৃদ্ধি করতে সহায়ক, যেমন সবুজ শাকসবজি, লেবু, ডাল, ব্রোকলি। ৪. Vitamin B12। Vitamin B12 রক্তের উৎপাদন বৃদ্ধি করে এবং এটি হিমোগ্লোবিনের স্তরকে সঠিক রাখে, যেমন ডিম, দুধ, মাছ, পনির। ৫. পানি বেশি পান করুন। রক্তের পরিমাণ বজায় রাখতে শরীরকে পর্যাপ্ত পরিমাণে পানি প্রয়োজন। পানি শরীরের শারীরিক কার্যক্রম সাহায্য করে এবং রক্তকণিকা উৎপাদনে সহায়ক। ৬. হলুদ। হলুদ একটি প্রাকৃতিক উপাদান যা রক্তের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ যা শরীরের রক্ত প্রবাহ বৃদ্ধি করতে সহায়ক। গরম পানিতে ১ চামচ হলুদ মিশিয়ে পান করতে পারেন। ৭. সঠিক শারীরিক ব্যায়াম। নিয়মিত শারীরিক ব্যায়াম রক্তের পরিমাণ এবং সঞ্চালন উন্নত করে। ব্যায়াম করলে রক্ত প্রবাহ বাড়ে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকে, যেমন যোগব্যায়াম, যোগা এবং বিশেষ স্ট্রেচিং এক্সারসাইজ কার্যকরী হতে পারে। ৮. অ্যালার্জি ও স্বাস্থ্য সমস্যার সমাধান। যদি আপনার শরীরে অ্যানিমিয়া বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তবে আপনি দ্রুত রক্ত বৃদ্ধির জন্য ডাক্তারের থেকে পরামর্শ নিতে পারেন। অনেক ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুসারে বিশেষ ধরনের আয়রন ট্যাবলেট এবং বা অন্য অন্য ওষুধে সহায়ক হতে পারে।
কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা: অতিরিক্ত লোহিত বা আয়রন গ্রহণে সমস্যা হতে পারে, তাই অপ্রয়োজনীয়ভাবে অতিরিক্ত আয়রন ট্যাবলেট খাওয়া থেকে বিরত থাকুন। শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি করতে চাইলে সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত চেক আপ করা উচিত। এগুলো ছাড়া আপনি যদি মনে করেন রক্তের পরিমাণ কম এবং শরীরের ক্লান্তি অনুভব করছেন, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ।